আপনারা কি ভালো মানের ফেন্সি কবুতর কিনতে চান? তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন প্রত্যেকের জন্য মহান আল্লাহ তাআলার কাছে সুস্থ এবং শুভকামনা করে আজকের ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ এনামুল ইসলাম। আসলে আলামিন ভাই একটু ব্যস্ত থাকার কারণে আসতে পারে নাই, ভিডিওটা আমি নিজেই করতেছি। কথা ভাষায় যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার খামারে আসতে চাইলে ঠিকানা Gazipur Konabari Noabali market, phone নম্বর 01738008532। এখান থেকে সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারির ক্ষেত্রে আপনারা যারা কিনবেন একদিন গ্যারান্টি পাবেন, দেখবেন পছন্দ হবে না এবং দাম বেশি মনে হলে ডাইরেক্ট রিটার্ন দেবেন, টাকা ফেরত দেওয়া হবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একজোড়া হোয়াইট কালারের ড্যানিশ আছে, ড্যানিশ কবুতরের বেবি। এই যে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন একদম বিগ সাইজের 0 পরের বেবি। এরা নিজেরাই আদার ঠোকায় খেতে পারে। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, এক পেয়ারের বেবি, আশা করান যায় নর্মাদি কনফার্ম হবে। এ দেখেন একদম বিগ সাইজের এই বেবি জোড়ার দাম পড়বে মাত্র একদম 2000 টাকা। দেখেন 2000 টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। দাম পড়বে মাত্র 2000 টাকা। প্রিয় কবুতর পালক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজোড়া বিগ সাইজের অরিজিনাল শোকিং কবুতর। আর এ দেখেন কুচকুচে কালো ব্ল্যাক কালার, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই। দেখেন ডাইন সাইডেরটা ছিল নর, বাম সাইডেরটা মাদি। একদম চোখের মার্কিং দেখেন অ্যাকুরেট, একদম কোয়ালিটিফুল, কোয়ালিটিতে কোনো কমতি নেই। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। এ দেখেন 100 100 কোয়ালিটি, একদম বিগ সাইজের টপ কোয়ালিটির এই পেয়ারটা নিতে পারবেন আমার কাছ থেকে। দাম পড়বে মাত্র একদম 3500 টাকা। দেখেন একদম ফুটবল। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, নিউ অ্যাডাল্ট পেয়ার, দাম মাত্র 3500 টাকা। প্রিয় কবুতর পালক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এক পিস, এ দেখেন ডান কালারের ঘরে থেকে আইছে ব্ল্যাক চেকার হয়েছিল মাদি। আর এই যে আপনারা দেখতে পারছেন হোয়াইট বিউটি হুমান নর, এই যে আপাতত জোড়া দেওয়া হয়েছে। এই যে লাহোরিটা রানিং আর এই নরটা হয়েছিল নিউ অ্যাডাল। এইভাবে যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। দেখেন একদম বিগ সাইজের। আর এই যে লাহোরের মাদির দামই কিন্তু আপাতত 1500 টাকা আছে। আপনারা চাইলে এই জোড়াটাই নিতে পারবেন, দাম মাত্র 2000 টাকা। যান আরও 200 টাকা ডিসকাউন্ট পাবেন এই পেয়ারটা নিলে, মাত্র দাম 1800 টাকা। দেখেন একদম বিগ সাইজের। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। প্রিয় কবুতর পালক বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজোড়া জায়ান্ট হোমা আছে। আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই। দেখেন এই যে ব্ল্যাকটা হয়েছিল নর, আর এই যে ওপাল কালারেরটা হয়েছিল মাদি। দেখেন একদম বিগ সাইজের একদম নতুন কবুতর, আপাতত জোড়া দেওয়া হয়েছে। ইন্দোনেশিয়ান বাচ্চা কাটার সম্ভাবনা আছে। এই যে আমি আপনাদেরকে ভালোভাবে মাদিটা দেখাই। দেখেন যেহেতু মাদিটা হয়েছিল ইন্দোনেশিয়ানের ব্লাড লাইন, দেখেন একদম বিগ সাইজের। আর এ দেখেন মাদিটার পায়ের ট্যাগ লাগানো আছে, খামারির ট্যাগ লাগানো আছে। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, নতুন জোড়া দেওয়া হয়েছে, দাম পড়বে মাত্র একদম 5000 টাকা। দেখেন একদম বিগ সাইজের কবুতর, মাত্র দাম 5000 টাকা। আর যদি আপনারা ভাঙ্গে ভাঙ্গে নেন তাহলে মাদির দাম 3500, নরের দাম 3500। আর যদি একসাথে নেন দাম পড়বে মাত্র 5000 টাকা একদম। প্রিয় কবুতর পালক বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজোড়া কুচকুচে কালো ব্ল্যাক ড্যানিশ কবুতর আছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই যে আমি আপনাদেরকে মাদির চোখ শেপ দেখাই, দেখেন একদম বিগ সাইজ, আর ঠোঁটের গিয়ার টকটকে লাল। এ দেখেন চোখের মার্কিংটা দেখেন একদম পাথর চোখের, বিগ সাইজের এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহ। এই যে আমি আপনাদেরকে নরের শেপটা দেখাই, দেখেন এই যে চোখের গিয়ার দেখেন একদম বিগ সাইজ। এই পেয়ারের দাম পড়বে মাত্র একদম 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে কিন্তু রানিং পেয়ার পেয়ে যাবেন। এই পেয়ারের লগে পাবেন ডিম বাচ্চা গ্যারান্টি। দেখেন একদম বিগ সাইজ। কবুতর পালক বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজোড়া রেড চেকার জার্মানি বিউটি হোমা আছে। এই যে সামনেরটা হয়েছিল নর, আর এই সাইডেরটা মাদি। এ দেখেন একদম বিগ সাইজের। আমি আপনাদেরকে ভালোভাবে মাদির শেপটা দেখাই। দেখেন এই যে নরটা খুবই তেজি, এ দেখেন একদম বিগ সাইজের রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহ এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র একদম 3500 টাকা। দেখেন 3500 টাকার বিনিময়ে কিন্তু রেড চেকার জার্মানি বিউটি হুমা কিন্তু পেয়ে যাবেন। আর দেখেন একদম বিগ সাইজের। কবুতর পালক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দুই বিটের দুইটা কবুতর আছে। এই যে ব্ল্যাক লাহোরিটা হয়েছিল মাদি, আর এটা ছিল ব্লু বারলেস রেসারটা হয়েছিল নর, নরটা হয়েছিল নিউডাল, আপাতত জোড়া দেওয়া হয়েছে। মাদিটা হয়েছিল রানিং। আপনাদের যদি ভালো লাগে জোড়াটা নিতে পারবেন। এই যে ভাঙ্গা ভাঙ্গা নিলে মাদির দাম পড়বে 1200 টাকা, নরের দাম পড়বে 1000 টাকা। আর যদি একসাথে এই জোড়াটা নেন দাম পড়বে মাত্র 2000 টাকা। দেখেন বিগ সাইজের, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। এ দেখেন একটা নর পাবেন আর এখানে লাহোরের মাদি পাবেন, মাত্র দাম 2000 টাকা। প্রিয় কবুতর পালক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এক পিস টপ কোয়ালিটি বিগ সাইজের ক্রিমবার স্প্যানিশ গরগরীয় পোটারের নর। এ দেখেন রানিং, ডিম জমার গ্যারান্টি আছে, একদম এ গ্রেডের কোয়ালিটি ফুল, কোয়ালিটিতে কোনো কমতি নেই। এই নটটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। দেখেন একদম বিগ সাইজের এই নরের দাম পড়বে মাত্র একদম 5500 টাকা। দেখেন ঝুলটা দেখেন একদম 100 100 কোয়ালিটি, কোয়ালিটিতে কোনো কমতি নাই। আর আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, এ দেখেন সাইজটাও একদম বিগ সাইজ, কোয়ালিটি ফুল, কোয়ালিটিতে কোনো কমতি নাই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নিতে পারেন। এ দেখেন একদম এ গ্রেডের। প্রিয় কবুতর পালক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এক পিস স্প্যানিশ গরগরীয় পোটারের বেবি 6 পরে আছে, মাদি হওয়ার সম্ভাবনাই বেশি। এ দেখেন মাদিও কিন্তু ডাকে স্প্যানিশ গরগরীয় পোটার, আবার ডাক দেওয়া অনেকে ভাবেন না যে নর হবে, কিন্তু এটা মাদি হওয়ার সম্ভাবনাই বেশি। এই দেখাই আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই। এ দেখেন পিছনের লাইনটা দেখেন, 100% সম্ভবত মনে হয় মাদি হবে। এই এক পিস যদি 6 পরের আপনাদের ভালো লাগে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 6000 টাকা। দেখেন একদম বিগ সাইজ অরিজিনাল স্প্যানিশ গরগরীয় পোটারের বেবি, মাত্র 6 পরের মাদি হবে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একজোড়া হোয়াইট কালারের ড্যানিশ আছে, ড্যানিশ কবুতরের বেবি। এই যে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন একদম বিগ সাইজের 0 পরের বেবি, এরা নিজেরাই আদার ঠোকায় খেতে পারে। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, এক পেয়ারের বেবি, আশা করান যায় নর্মাদি কনফার্ম হবে। এ দেখেন একদম বিগ সাইজের এই বেবি জোড়ার দাম পড়বে মাত্র একদম 2000 টাকা। দেখেন 2000 টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। দাম পড়বে মাত্র 2000 টাকা। কবুতর পালক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজোড়া ব্ল্যাক এক্সিবিশন আছে। এই যে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন একটা হয়েছিল টাইগার কালার আর একটা হয়েছিল ব্ল্যাক। এই যে ভালোভাবে দেখেন একদম বিগ সাইজের, আর এটা করজ বিটের। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে 3-4 পরের বেবি, দেখেন এই পেয়ারের দাম পড়বে মাত্র একদম 600 টাকা। দেখেন 600 টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন ব্ল্যাক এক্সিবিশন। এ দেখেন করজ বিট। প্রিয় কবুতর পালক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজোড়া বিগ সাইজের ব্লু বারলেস লাহোরি কবুতর, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই। দেখেন এই সাইডেরটা ছিল নর আর এই যে পিছেরটা ছিল মাদি। 100 100 কোয়ালিটি, কোয়ালিটিতে কোনো কমতি নেই, একদম বিগ সাইজের রানিং পেয়ার। এই পেয়ারটা নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ। এই যে ভালোভাবে আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে পায়ের ফেদার দেখেন কোয়ালিটি ফুল। এই পেয়ারটার দাম পড়বে মাত্র একদম 2200 টাকা। এই প্রাইসে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নিতে পারেন। আর এই দেখেন একদম ফুল ফ্রেশ এবং বিগ সাইজের পেয়ারটা দেখেন, দাম পড়বে মাত্র 2200 টাকা, একদম একদম এ গ্রেডের। প্রিয় কবুতর পালক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এক পিস বিউটি হোমার হোয়াইট নর, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই। দেখেন এই নরটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, দাম পড়বে মাত্র একদম 600 টাকা। দেখেন 600 টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন জার্মানি বিউটি হোমার নর। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। মাত্র দাম 600 টাকা।